Hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো আছি খুব ভালো। সবাইকে জানাই হচ্ছে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব ভালোভাবে হোলিটাকে সেলিব্রেট করো। আমরাও রং খেলবো, প্রচুর রং খেলবো। আজকে খেলিনি, তো কালকে থেকে মানে কালকেই খেলবো আমরা। আজকে বিকেলেও হালকা স্টার্ট করতে পারি। তো অনেক দিন হলো তোমাদের সাথে কোনো ভ্লগ শেয়ার করা হয়নি। তো কালকে গেছিলাম আমাদের এখানে চাঁচরের মেলায়। তোমাদেরকে আগের বছরের একটা ভ্লগে আমি শেয়ার করেছিলাম। এই যে দেখতে পেলে লাইটগুলো জ্বলছে, ওটা হচ্ছে মন্দিরটা, রাধা গোবিন্দর মন্দির। তো আজকে হবে এখানে চাঁচর পোড়ানো। তো এই চাঁচরের পোড়ানোটার মাধ্যমে মেলাটা শুরু হয়ে যায়। তো কালকে গেছিলাম সন্ধেবেলায়, আজকে সকালে এডিট করতে বসেছি ভিডিওটা, তোমরা দেখতে পাবে। তো চলো আমার সাথে থাকো, দেখতে থাকো আমরা কেমনভাবে এনজয় করলাম। আর আগের বছর এই মেলাটার আমার একটা খুব ব্যাড এক্সপিরিয়েন্সও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। যারা আমার ভিডিও দেখে থাকো তারা জানবে। যাই হোক, সেসব দিন আর মানে দিনের কথা আমি আর মনেও করতে চাই না। তো কালকে খুব এনজয় করেছি। ফার্স্টে মেলাটা গেলাম, তো ফাঁকাই ছিল, অল্প একটু পাঁপড় ফুচকা এইসব খেয়ে চলে গেলাম হচ্ছে যেখানে চাঁচরটা পোড়ানো হবে সেই জায়গাটাতে, কারণ প্রচুর ভিড় হয়ে যাবে, দেরি করে গেলে আর জায়গা আমরা পাবো না, দেখতেও পাবো না। তো এর আগে আমরা প্রতি বছরই আসি, কিন্তু ভালোভাবে দেখতে পাই না কোনো বছরই, দুর্ভাগ্যবশতই বলতে পারো। এত সুন্দর একটা জিনিস, মানে এত সুন্দরভাবে কাছ থেকে দর্শন যারা করতে পারে তাদের তো ভাগ্যটাই মানে ভালো, তাই না? তো আমরা এত কাছে থেকেও দেখতে পাই না, কারণ খুব ভিড় হয়ে যায়, আমাদের যেতে খুব দেরি হয়ে যায়। তো কাল আমরা একটু জলদি গেছিলাম। আর এদিকে দেখো পূর্ণিমার চাঁদটা কতটা সুন্দর লাগছে, দেখেছো? আর দুদিকে হবে হচ্ছে চাঁচর পোড়ানো, তো ওই ফটকা ফটকা কী সব দিয়ে রেডি করা আছে আর কি। তো এখানে মন্দির থেকে সবাই আসছে খোল করতাল বাজিয়ে, খুব সুন্দর লাগছিল জিনিসটা দেখতে। তো আমরা সামনে ছিলাম, তো তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি, সাউন্ড তোমরা কিছুই পাচ্ছ না। ভীষণ ভালো লাগছিল। তো ফার্স্টে ওই যে একটা লম্বা গাছের মতন দেখতে পাচ্ছ, ওর নিচে একটা ছোট্ট ঘরের মতো করা হয়েছিল, সেটা আগে পোড়ানো হবে। তারপর হবে হচ্ছে এই দিকে এই যে আকাশ প্রদীপগুলো জ্বালানো হচ্ছে, এখানে একটা গাছের মতন করা হয়েছে, এইটা জ্বালানো হবে। তো চলো আমার সাথে থাকো। পুরো ব্যাপারটা শেষ হতে মোটামুটি এক ঘন্টার মতো সময় লেগেছিল। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম কখন স্টার্ট হবে, একদম শেষ অবধি দেখে তারপর বাড়ি এসেছি। তো আমার বর চলে গেছিলো হচ্ছে ভাইকে আনতে, আমার দেওর আসার ছিল, ও দেখলো চাঁচর পোড়ানো নিয়ে বেরিয়ে গেল। আর আমি ওই আমার বন্ধু, তারপরে ওর হাজব্যান্ড, ওরা সবাই ছিল, মানে আমার বরের বন্ধু আর কি, আমাদের কমন ফ্রেন্ড সবাই। তো একসাথে আমরা দাঁড়িয়েছিলাম, একসাথে বাড়ি ফিরবো। আর আমরা আর ওরাই গেছিলাম, বৌদি যেতে পারেনি। দাদার বৌদি তোমরা তো দেখেই থাকো, ওদেরকে ছাড়া আমরা কোথাও যাই না, তো ওদের শরীরটা খারাপ বলে যেতে পারেনি। তো আমরাই একসাথে দুটো ফ্যামিলি মিলে গেছিলাম দেখতে। আর এই দেখো স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আগে এই দিকটা জ্বালানো হবে, তারপরে হবে হচ্ছে ওই দিকে। তো মেলাটা হালকা ভিড় ছিল, তো ওখানে অল্প একটু ঘুরে চলে এসেছিলাম। তো পরে আবার অবশ্য গেছিলাম, তোমাদেরকে আর সেসব কিছু দেখানো হয়নি। যাই হোক, তোমরা আসল জিনিসটা দেখতে থাকো। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এটা আমরা কাছ থেকে দেখে বুঝতে পারছিলাম যে ব্যাপারটা কতটা সুন্দর। এই যে দেখো, গোটা গাছটায় আস্তে আস্তে আগুন ধরে গেল। এটা কিন্তু বানানো, এটা কোনো গাছ নয়। আর দেখো কত মানুষ মোবাইলে এখানে ক্যামেরা করছে, সেটাই দেখছিলাম। এখানে শুরু হয়ে গেছে ফটকাগুলো ফাটানো। চারিদিকে যেদিকে তাকাচ্ছি শুধু মোবাইল জ্বলছে, মানে এত মানুষ কি আর বলবো। ফোন মানে এমন হয়ে গেছে স্মার্টফোনের দুনিয়া, কিছু আর বলার নেই। মানুষ যত না ফটকা ফাটানো দেখছে, তার মানে বেশি মানুষ মোবাইলের দিকে চোখ। আমিও যদিও বা আমিও ভিডিও করছিলাম, সবাই তাই। তো ব্যাপক লাগছিল দেখতে সামনের থেকে, কিন্তু চিনিকে নিয়ে যাইনি, প্রচণ্ড ভিড় যার জন্য ওকে পরে নিয়ে যাব।
বাপরে, যে ধরে আছে তার সাহস বটে বাবা।
তো চলো ফাইনালি আমাদের দেখা হয়ে গেছে কমপ্লিট। তো তারপরে একটু মেলাতে এসেছিলাম, মেলাতে ওই ডিম ফিম টুকটাক খাওয়া দাওয়া হলো। আর আমার বর তো নেই, চলে গেছে জানোই তো। এবারে আমরা বাড়ি ফিরবো হচ্ছে এদের সাথে। চলো টাটা।